অভয়া ধর্ষণ হত্যার ঘটনায় গ্রেপ্তার করা হলো টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল ও আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। ইতিমধ্যেই আর্থিক দুর্নীতির অভিযোগে সিবিআই এর হাতে গ্রেপ্তার সন্দীপ ঘোষ। আর এবার অভয়া ধর্ষণ ও খুনে প্রমাণ লোপাটের চেষ্টা ও দেরিতে এফআইআর করার অভিযোগে দুজনকেই আজ গ্রেপ্তার করলো সিবিআই। আর এই খবর প্রকাশ্যে আসতেই উৎসব শুরু হয়েছে হাওড়ায়। হাওড়ার মন্দির তলায় ঢাক ঢোলের তালে ধুনুচি নাচে শুরু হয় উৎসব। মন্দিরতলা বাস স্ট্যান্ডে নাগরিক সমাজের ডাকে রীতিমতো উৎসবে মেতে ওঠেন প্রতিবাদীরা। দুর্গাপূজার কেনাকাটা মানেই মাকড়দহের ইউনিক ক্লথ। এক্সক্লুসিভ পোশাকের বিপুল সম্ভার নিয়ে মাকড়দহ পোস্ট অফিস পাড়ার ইউনিক ক্লথ।
উৎসব কথাটা তো আমরা বলিনি, উৎসব কথাটা আমরা বলিনি, অন্য কেউ বলেছে।
আচ্ছা বলতে আচ্ছা,
তারা বা তিনি যে কেউ হোক, আমাদেরকে উনি উৎসাহিত করেছেন এই উৎসবটা করার জন্য। আমরা শুধু ওনাকে ফলো করছি। উনি বলেছেন উৎসব করতে, আমরা আমাদের মতো উৎসব করছি। উৎসব কিভাবে করবো সেটা তো কেউ বলে দিতে পারে না। উৎসব তো তার মানে এই নয় যতদিন না মা আসবে ততদিন আমরা উৎসব করতে পারবো না। আমরা এখন থেকে উৎসবে মেতেছি। এই উৎসব আমাদের ততদিন শেষ হবে না যতদিন না এর বিচার।
আপনার নাম?
এবার মেয়েরাও হোক দুর্গা, সরস্বতী, কালী। সঞ্চয়িতা ফিটনেস স্টুডিও ডোমজুড়ে এই প্রথম শুধুমাত্র মহিলাদের জন্য। Gym, yoga, Zumba, aerobics, Kathak, Odissi, Bharatanatyam, লোকনৃত্য, মুভি ডান্স, রবীন্দ্র নৃত্য, সঙ্গীত, ক্যারাটে, তবলা, স্পোকেন ইংলিশ শেখার সুযোগ পাবেন একই ছাদের তলায়। গ্র্যান্ড ওপেনিং আগামী সাতই অক্টোবর। অধিকারী অ্যাপার্টমেন্ট, ডোমজুড়, দক্ষিণ ঝাপড়দহ, বাণিজ্য সিনেমার কাছে। আজই যোগাযোগ করুন।